এবং বন্ধুগণ আমি জেলা জওয়াতটা শফিকুর রহমান আপনাদের সকলকে সালাম জানিয়েছেন এবং এই আন্দোলনে গত রাত থেকে আপনারা চলে এখানে অবস্থান করেছেন করছেন করবেন আমরা এই আন্দোলন সফল লাহ পর্যন্ত আশা করে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সহwidetilde করবে এবং ছাত্র জনতার এই দাবি বাস্তবায়নের তারাই এগিয়ে এসে ভূমিকা পালন করবে আবার গুলির মুখে দাঁড়াক সেটার জন্য অন্তর্বর্তীকালীন সরকার অপেক্ষা করবে এটা আমাদের জন্য দুর্ভাগ্য জড়াও সুতরাং ভাই এবং আমার সম্মানিত শ্রমিক ছাত্র জনতা ভাই বোনেরা আজ এখানে আমাদের ছোট বাচ্চা আবার নেমে এসেছে আমি সাংবাদিক ভাই বোনদের কাছে অনুরোধ করতে চাই আমাদের ভাইয়েরা আমাদের বোনেরা আমাদের ছাত্র জনতা আমাদের ঝুলায় যুবকরা আমাদের শহীদ পরিবার আমাদের আহত বন্ধুত্রা এখনো যখন পুরোধবাসিত হয় নাই তার আগে বিচার সংস্কার সম্পন্ন না করে আবার একটা ચૂંટણી নির্বাচন দিয়ে জাতির সাথে তারা সাথে করতে দেওয়া হবে এরকম নির্বাচন আমাদের अवश्य প্রয়োজন কিন্তু বিচার এবং সংস্কার ছাড়া জাতির প্রত্যাশিত নির্বাচন বাস্তবায়ন আমরা দাবি জানাতে চাই অবশ্যই দ্রুত সময়ের মধ্যে ছাত্র জনতার এই দাবিকে সামনে রেখে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে বাংলাদেশের জনগণের দাবি বাস্তবায়ন করবেন মাঝখানে যুবলীগ স্বেচ্ছাসেবক লীগ আর এই সমস্ত টানতালার ক্যাটার ষড়যন্ত্র করে আমাদের এই ছাত্র জনতাকে আর ঘরে ফিরিয়ে দিতে না করার প্রয়োজন নাই প্রয়োজনের জন্য আটপাস সবাই এনাফ ইজ এনাফ পরিষ্কার বলে যাই আমরা ছাত্র জনতা আজ এখানে নেমেছি পরিষ্কার বাস্তবায়নের জন্য আওয়ামী লীগকে নিশ্চয়ই হচ্ছে এখন দেশের মানুষের এক নম্বর প্রধান এবং সবচেয়ে মূল লক্ষ্য এই লক্ষ্য থেকে অন্য কোন দিকে আমাদের ডাইভার্ট করা যাবে না এজন্য আমি আপনাদের কাছে আহ্বান জানাতে চাই আসুন আমরা ছাত্র জনতা এদেশের জনগণের পক্ষ থেকে এই আওয়ামী নিশ্চিত করে একটা নিরাপদ বাংলাদেশ তখনই করা যাবে শুধু নিরাপদ যমনার দায়িত্ব আমাদের কাউকে নিতে হবে না নিরাপদ একটা বাংলাদেশের দায়িত্ব আমরা সবাই মিলে নিতে হবে ক্ষেত্রে প্রশাসন যা আছেন তাদেরও সহযোগিতা কামনা করি আমাদের দেশের বিভিন্ন স্তরে যে যেখানে আছেন আমি আশা করি

জনতার এই গণজোয়ার ঠেকানো যাবে না বরং সারা দেশে এই জনতার গণজোয়ার আপনারা দায়িত্ব নিয়ে ছড়িয়ে দেবেন আমি মনে করি সেটি দায়িত্ব আপনারা নেওয়ার প্রয়োজন নাই বরং আলোচনার ভিত্তিতে দ্রুত সময়ের মধ্যে আওয়ামী করা এবং তার আগ পর্যন্ত আমার সম্মানিত ঢাকা সিটি কর্পোরেশনবাসী দেশবাসী যে যেখানে আছেন আমার সন্তানকে যারা গুলি করে হত্যা করেছে আমার মায়ের বুক যারা খালি করেছে আপনারা যতক্ষণ আমাদের এই দাবি বাস্তবায়ন না হচ্ছে আমরা তাদের পাশে থেকে দাবি বাস্তবায়নে সর্বাত্মক সহযোগিতা করব। সেই আহ্বান জানিয়ে সেই প্রত্যাশা ব্যক্ত করে

দর্শকতা গ্রহণ কথা বলছিলেন ঢাকা মহানগর দক্ষিণের জামায়াতের সেক্রেটারি ডাক্তার ডক্টর শফিকুল ইসলাম তিনি এসেছেন হাস্তাদ আহ পাশেই তিনি দাঁড়িয়ে বক্তব্য রেখেছেন একটু বিষয় আপনাদের জানিয়ে রাখি বাংলাদেশ জামায়াতে ইসলামী এই ছাত্র জনতার সাথে পোষণ করেছে যে তারাও কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি করছেন অর্থাৎ তারাও আওয়ামী লীগ নিষিদ্ধ চাই সেই বিষয়টি তারা বলছেন বিজয় দেখছেন কর্মসাহ